আজকে আমি করব চিঁড়ের পায়েস। তার জন্য গ্যাসে আমি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে 2 চামচ ঘি দিয়ে দেবো, আর তাতে কয়েকটা এলাচ ভেঙে দেব আর একটা তেজপাতা দেব। আর অন্যদিকে দেখো আমি দুধ বসিয়ে দিয়েছি, আর খানিকটা গুঁড়ো দুধ আমি ওই দুধের সাথে গুলে রেখে দেবো। আর এই ঘিটার মধ্যে এবার আমি বেশ খানিকটা চিড়ে ভেজে নেব। এবার অনেকে এই পায়েসটা কিন্তু চিড়েটাকে ধুয়ে নিয়ে কাঁচা চিড়ে দিয়েই করে দুধের মধ্যে দিয়ে, তাতে না ভীষণ গলে গিয়ে একটা কাদা কাদা মতো হয়ে যায়। তা আমার মনে হলো যে ভেজে দিলে হয়তো বেশি ভালো হবে খেতে। আর তার মধ্যে কি হয় জানো, চিড়েগুলো বেশ গোটা গোটা থাকে, দেখতে পাওয়া যায়, আর ঘিয়ের গন্ধটাতেও খুব ভালো লাগে। এবার আমি তার মধ্যে দুধটা দিয়ে দেবো। যে দুধটা পাউডারটা গুলে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো। দিয়ে এবার আমার কাছে অল্প একটু কনডেন্স মিল্ক আছে, আমি সেটাও দিয়ে দেবো এর মধ্যে। এবার বাকি যেটা মানে আরেকটু যদি মিষ্টির দরকার হয় তখন আমি এর মধ্যে চিনি দেব। আমার কনডেন্স মিল্কটা খুব কমই ছিল, তো সেই জন্য আমার চিনির প্রয়োজন হয়েছে, তো আমি এর মধ্যে এবার চিনি দিয়ে দেবো পরিমাণ মতো। হঠাৎ যদি কোনো মিষ্টি খেতে ইচ্ছে করে, বাড়িতে হয়তো মিষ্টি নেই, এটা কিন্তু খুব ঝটপট করে নেওয়া যায়। আর চিড়ে আর দুধ তো সবার বাড়িতেই থাকে, হ্যাঁ তাই না? আর কনডেন্স মিল্ক বা গুঁড়ো দুধ এগুলো তো আমি টেস্ট করার জন্য এক্সট্রা দিয়েছি, এগুলো না দিলেও চলে। এবার একটু কাজু কিশমিশ দিয়ে দেবো। যত গুড় তত মিঠে, কাজে যত বেশি কিছু এইসব দেবে তত বেশি টেস্টি হয়, কিন্তু না দিলেও তো কোনো অসুবিধে নেই, খাওয়া তো যায়। আচ্ছা দেখো কীরম হয়েছে, এটা কিন্তু খুব ভালো খেতে হয় আর চটপট হয়ে যায়। মানে 2-3 মিনিটে তোমার যদি জিনিসগুলো সব থাকে না, 2-3 মিনিটে এটা হয়ে যায়। তো সবাই করে দেখো, ভালো লাগবে।